আমি একটা ছোট স্ট্যাটাস পড়ে আমি আজকের আলোচনাটা একটু করতে চাই। আপনারা চিনেন ওনাকে, ওনার নাম নাসির উদ্দিন পাটোয়ারী। উনি হচ্ছে মানে জাতীয় নাগরিক পার্টির অন্যতম একজন মানে নেতা, বা আমরা বলতে পারি যে তিনি সম্ভবত একদম শুরুর দিককার একজন আহ্বায়ক বা এই ধরনের বড় একটা মানে পদ তার ছিল জাতীয় নাগরিক কমিটি যখন ছিল। তো তিনি সবসময় অদ্ভুত সব মানে পিকুলিয়ার সব কথাবার্তা বলেন। তো আজকে উনি একটা পিকুলিয়ার স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে, তো আমি ওই স্ট্যাটাসটা নিয়ে একটু আলাপ আলোচনা করতে চাই আপনাদের সঙ্গে। আমি তার স্ট্যাটাসটা আপনাদেরকে একটু পড়া শোনাই, ছোট স্ট্যাটাস। তিনি লেখছেন ফেসবুকে, দেশপ্রেমিক সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছি নগর ভবনের সামনে যাতে কোনো প্রকার মব সন্ত্রাস না হয়। মানে ইশরাক হোসেনকে সরকার যে অবৈধভাবে শপথ পড়াইতে দিচ্ছে না, মানে শপথ পড়তে দিচ্ছে না, শপথ পড়াচ্ছে না, এর এগেনস্টে নগর ভবনে ইশরাক হোসেনের সমর্থকরা বা বিএনপি ওখানে যে জমায়েত করছে, এটাকে নাসির উদ্দিন পাটোয়ারী বলতেছে যে মব সন্ত্রাস। আর সেখানে তিনি আসলে বাংলাদেশের বিরাট নেতা, তিনি আহ্বান জানাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে সেখানে এই মব সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান নিতে। তো এখন বলেন অবস্থা যে মানে নাসির উদ্দিন পাটোয়ারীর মুখ থেকে যখন আসলে এই ধরনের কথাবার্তা শুনতে হয় তখন আসলে মানে মাটির নিচে চলে যাওয়া ছাড়া আসলে আর কোনো উপায় থাকে না। মানে মানে নাসির উদ্দিন পাটোয়ারী উনি আসলে কে? আপনার মানে আমি একটু ওনার ব্যাপারে খোঁজখবর নিয়ে যেটা বুঝলাম, উনি এবি পার্টিতে উনি ছিল। এবি পার্টি মানে জামায়াতের যে পার্টিটা, এই জামায়াতের পার্টি থেকে উইরা আইসা উনি জাতীয় নাগরিক কমিটি বানায় ফেলছে আক্তার হোসেন আর সামান্তা শারমিন এই দুইজনের সঙ্গে একত্র হইয়া। তো এই যে এবি পার্টি, এই যে একটা জামায়াতের পার্টি, আপনি আইসেন একটা জামায়াতের পার্টি থেকে। আবার শুনলাম যে এই জামাতের পার্টিতে যাওয়ার আগে তিনি নাকি আবার ছাত্র ফেডারেশন নাকি যিনি একটা করছেন। মানে যেই লোক জীবনে বাম রাজনীতি কইরা মুহূর্তের ভিতরে জামাতে ইসলামীতে যোগ দিয়া সেখান থেকে আবার এই যে জাতীয় নাগরিক পার্টিতে চলে আইসা, মানে আপনি তার জীবনের এই যে রাজনৈতিক আদর্শের জায়গাটা যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কার মুখ দিয়ে কি ধরনের কথা কেন বাইর হইতে পারে। এই যে এত বড় একটা জুলাই আন্দোলন হইলো, এত এত নেতা, ইয়াং নেতা বাইর হইলো, কখনো আমি এই পুরো আন্দোলনে একবারের জন্য এই যে নাসির উদ্দিন পাটোয়ারীর নাম কখনো কোথাও শুনি নাই। মানে ওনারে আমি হুট করে একদিন দেখলাম যে শহীদ মিনারে জাতীয় নাগরিক কমিটি বলে একটা জিনিস বাইরিতেছে, ওই মেয়ে ওই জিনিসের উনি তিনজনের একজন। তো অলমোস্ট ওনার বাংলাদেশে এই যে জুলাইয়ের পরবর্তী বাস্তবতায় ওনার আগমনটা এক ধরনের ভুইফোর আগমন, মানে মানে ছিল না হুট করে একটা এবি পার্টির একটা বাস্তবতা থেকে জামায়াতের একটা বাস্তবতা থেকে হুট করে আইসা হাজির হয়ে গেল এবং জাতীয় নাগরিক কমিটি, তারপরে জাতীয় নাগরিক পার্টি, এখন তো বলা যায় যে তিনি বিরাট বড় একজন দেশের নেতা। তো এই দেশের নেতা তিনি সেনাবাহিনীকে আমন্ত্রণ জানাচ্ছেন বিএনপির এই মব সন্ত্রাস ঠেকানোর জন্য। মানে আপনি মানে জাস্ট একটু ইমাজিন করেন, এনসিপি এনসিপি যেই দল পুরো দাঁড়ায় আছে মব সন্ত্রাসের উপরে, মব সন্ত্রাস ছাড়া যেই দলের এই হাসনাত বলেন, সার্জিস বলেন, তারা আসলে মানে এই দেশের রাজনীতিতে কোনো প্রকার এখনো পর্যন্ত টোটাল কোনো প্রকার অবদান তারা রাখতে পারে নাই।
সেই দলের একজন নেতা এই সেনাবাহিনীকে দাওয়াত দিচ্ছে, মানে আমন্ত্রণ জানাচ্ছে এই নগর ভবনের মব সন্ত্রাস রোধ করার জন্য। যাই হোক, এখানে কাহিনীটা যেটা, কাহিনীটা হলো আপনারা নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে ওই যে রংপুরের এক ঘটনায় ওই যে জি এম কাদেরের বাড়িতে যখন ওই যে হামলা টামলা হইলো, তো সেই ঘটনায় সেনাবাহিনী তো ওই যে বৈষম্য বিরোধী বা জাতীয় নাগরিক পার্টি ওনাদেরকে ডাকছিল, ডাইকা জিজ্ঞাসা করছিল এই ঘটনা কি ঘটায় থাকতে পারে। তখন তো খুব মাতবুরি করে সার্জিস আলম গেছিল আর কি, যে মানে সেনাবাহিনীকে উনি এক হাত দেখে নিবে। তো সেনাবাহিনী ওনারা ঝাড়ি ঝুড়ি দিয়ে ওই থেকে পাঠাই দিছে এবং আপনারা নিশ্চয়ই সেই সার্জিস আলমের মরা মুখ চেহারা সেনাবাহিনীর সামনে, সেই চেহারা নিশ্চয়ই আপনারা দেখছেন। তো সেনাবাহিনী যেহেতু আর মব ভায়োলেন্স বাংলাদেশে অ্যালাউ করবে না, ফলে এনসিপি বুঝা গেছে যে মবের মাধ্যমে তাদের রাজনীতি এই দেশে আর সম্ভব না। ওই যে মন মন চাইলো আর মব কইরা যমুনার সামনে বসে গেলাম, আওয়ামী লীগ নিষিদ্ধ করে ফেললাম, মন চাইলো জি এম কাদেরের বাড়ি পুড়াই দিলাম, মন চাইলো এই বত্রিশ নম্বর ভেঙে দিলাম, এইসব রাজনীতির দিন যেহেতু শেষ, ফলে আর কি এই যে নাসির উদ্দিন পাটোয়ারীদের এইসব এই ধরনের কথাবার্তা বেরিয়েছে। এবং এই কথাবার্তার উদ্দেশ্যটা খুব পরিষ্কার, যেহেতু সেনাপ্রধান নিজে তার অফিসার্স অ্যাড্রেসে এবং পরবর্তীতে রংপুরের ঘটনায় সেনাবাহিনী পুরোপুরি তার অবস্থান ক্লিয়ার করছে যে বাংলাদেশে কোনো প্রকার মব ভায়োলেন্স আর সেনাবাহিনী সহ্য করবে না, ফলে নাসির উদ্দিন পাটোয়ারী এই পোস্ট দিয়ে মূলত এই যে দেশপ্রেমিক সেনাবাহিনীকে এক ধরনের মক করলো এবং বিএনপি আর সেনাবাহিনী যে এক ধরনের মানে এই এই যে তাদের এই যে মব ভায়োলেন্সের বিরুদ্ধে একটা অবস্থান শুরু থেকেই বজায় রাখছে বা ইদানিং যেটা অনেক বেশি স্পষ্ট হইতেছে, নাসির উদ্দিন পাটোয়ারী বেসিক্যালি এই সম্পৃক্ততাটা একটু মকারি করার চেষ্টা করলো। আপনাদের মনে আছে যে কিছুদিন আগে এনসিপির আরেক নেতা আক্তার হোসেন এক সাংবাদিক সম্মেলন সাংবাদিক সম্মেলন করছিল, যে সেখানে নাহিদ ইসলামও ছিলেন এবং এই যে নাসির উদ্দিন পাটোয়ারী মিয়াও ছিলেন। তো উনারা দেখলাম যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচন কমিশন ঘেরাও করতে চলে যাবেন, তো ওইটা মব সন্ত্রাস হচ্ছিল না। আর এখানে একটা লোক যিনি আদালতের রায় আসছে, নির্বাচন কমিশনের গেজেট আসছে, তিনি এই জায়গায় একটা প্রোটেস্ট করতেছেন, সেটা মব সন্ত্রাস হয়ে গেল। তো এই বিষয়গুলো দিয়ে অনেক পরিষ্কার যে অনেক আগে থেকে আগস্টে পাঁচই আগস্টের পর থেকে এই যে স্থানীয় সরকার যাদের হাত দিয়া চলে বা গত পনেরো বছর স্থানীয় সরকারের ক্ষমতা যাদের হাতে ছিল, এই লোকগুলাকে জাতীয় নাগরিক পার্টি তার সঙ্গে নিতে চাইতেছে এবং তাদেরকে দিয়ে নানা ধরনের বাস্তবতা মানে রাজনৈতিক বাস্তবতা তৈরি করতে চাইতেছে এবং তাদের কান্দে চড়ে এক ধরনের বিএনপিকে ট্যাকেল করতে চাইতেছে। এবং জাস্ট এই কারণে জাস্ট এই কারণে ইশরাক হোসেনকে তারা শপথ পড়তে দিচ্ছে না। কারণ ইশরাক হোসেনকে যদি আসিফ মাহমুদ শপথ পড়তে দেয় তাহলে কিন্তু এই যে ঢাকা দক্ষিণের যে মাতবরিটা তারা এই যে কাউন্সিলর মাউন্সিলরদেরকে নিয়ে তারা যেই মানে রাজনৈতিক ভবিষ্যৎ সাজাইতেছে সেটা আর বাস্তবায়ন হবে না। যাই হোক, কিছুদিন আগে আপনারা খেয়াল করছেন নিশ্চয়ই যে নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার কাছে গিয়ে নির্বাচন মানে স্থানীয় সরকার নির্বাচনের একটা আবেদন জানিয়ে আসে। অন্যদিকে আপনাদের খুব ভালোভাবে মনে আছে যে আসিফ মাহমুদ কিন্তু অধ্যাদেশ দিয়া, সরাসরি অধ্যাদেশ দিয়া এই যে মোহাম্মদ এজাজকে ঢাকা উত্তরের প্রশাসক বানাইছে এবং এই এজাজ সবসময় যে আসিফ মাহমুদের ওই যে জুলাইয়ের আন্দোলন আন্দোলন এগুলো ফেসবুকে শেয়ার করে মানে বেসিক্যালি একটা চামচা ঢাকা উত্তরে বসাইছে, ঢাকা দক্ষিণেও এরকম একটা অধ্যাদেশ দিয়ে একটা চামচা বসানোর ইচ্ছা মানে আসিফ মাহমুদরা করতেছে। ফলে বেসিক্যালি এই দুই পদ্ধতিতে, প্রথমত অধ্যাদেশ দিয়ে ঢাকার কাউন্সিলর বলেন বা দেশব্যাপী এইসব চেয়ারম্যান, স্থানীয় সরকারের যেসব পদগুলো আছে অধ্যাদেশের অধ্যাদেশের মাধ্যমে তাদেরকে বসানোর চেষ্টা করতেছে, এবং দ্বিতীয়ত নাহিদ ইসলামরা এই যে স্থানীয় সরকার নামক একটা নির্বাচনটা চাচ্ছে, যার মধ্যে দিয়ে স্থানীয় সরকারের যে পাওয়ারটা এটা দলে নিয়ে এসে আসতে যাচ্ছে, এবং এই স্থানীয় সরকারের পাওয়ারটা কিন্তু টোটালি আওয়ামী লীগের পাওয়ার, এই পাওয়ারটাকে তারা দলে নিয়ে এসে এটার মাধ্যমে তারা বিএনপিকে ট্যাকেল করার চেষ্টা করতেছে। এবং এক্ষেত্রে আজকে জানেন নিশ্চয়ই যে সালাউদ্দিন আহমেদ আজকে মানে কিন্তু প্রেস ব্রিফিংয়ে বলছেন যে এই সরকারের আমলে তারা স্থানীয় সরকার নির্বাচন চায় না। আমি মনে করি যে সালাউদ্দিন আহমেদের এই বক্তব্য খুবই ঠিক আছে, তার অন্যান্য অবস্থান যাই থাকুক না কেন, কারণ আপনারা ইশরাক হোসেনের ঘটনায় আসিফ মাহমুদরা, মাহফুজ আলমরা, নাহিদ ইসলামরা, ইনক্লুডিং প্রফেসর ইউনূস, পুরা জিনিসটা আমাদেরকে একদম চোখের সামনে দেখাই দিচ্ছেন যে স্থানীয় সরকার জিনিসটা দিয়ে তারা আসলে এই রাজনীতিটাকে কিভাবে, এই টোটাল রাজনৈতিক মানে এক ধরনের নির্বাচনী মেশিনারি দিয়ে কিভাবে আসলে তারা বিএনপিকে ট্যাকেল করতে যেতেছে না, এটা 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 তো আমরা মেনে নিতে পারি না। যাই হোক, বিএনপি যেহেতু মানে স্থানীয় সরকার নির্বাচন হতে দিবে না, ফলে আমরা বলতে পারি যে মানে আসিফ মাহমুদদের এই যে পরিকল্পনা স্থানীয় সরকার নির্বাচন বা ইশরাককে মেয়র হতে না দিয়ে ইজাজ মার্কার লোকদেরকে অধ্যাদেশের মাধ্যমে ঢাকায় এবং সারা দেশব্যাপী ঢুকায় দেওয়া, এই যে এই ধরনের নানা ধরনের যে ফন্দি ফিকির, এগুলো আসলে সফল কাম হবে না। এবং যতই তারা মানে চেষ্টা ইত্যাদি করুক না কারণ, আপনারা নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে, সম্ভবত দুই দিন আগে যে সাংবাদিক জুলকারনাইন স্যার একটা ফেসবুকে একটা ভিডিও প্রকাশ করে দিয়েছিল যে আসিফ মাহমুদ মুখের মধ্যে মাস্ক টাস্ক লাগাইয়া ওই একটা রেস্টুরেন্টে গিয়ে এই যে তাসনিম জারা আর এই যে নাসির উদ্দিন পাটোয়ারী তাদের সঙ্গে খুব বৈঠক করতেছে। মানে মানে কি কারণে বৈঠক করতেছে সেটা তো বুঝতে পারতেছেন। আসিফ মাহমুদকে বেসিক্যালি স্থানীয় সরকার বিভাগের মন্ত্রী বানানোই হয়েছে যাতে তার মন্ত্রিত্বের প্রভাব খাটাইয়া এই টোটাল স্থানীয় সরকারটাকে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির ক্ষমতার ভিতরে বা ক্ষমতার ভিতরে মানে রাজনৈতিক রাষ্ট্রীয়ভাবে কাজে লাগানো যায়। ফলে আসিফ মাহমুদ ওই কারণেই সেই রেস্টুরেন্টে এই যে নাসিরুদ্দিন পাটোয়ারীর সঙ্গে যা মিট করছেন, এবং এই টোটাল বাস্তবতাটা বেসিক্যালি এই যে সরকারের বা নাসিরুদ্দিন বা আসিফ মাহমুদ, নাসিরুদ্দিন পাটোয়ারী ইত্যাদি যে ব্যক্তিবর্গ আছে তাদের টোটাল বাস্তবতাটাই আসলে সবচেয়ে বড় ফাড়া হয়ে গেছে ইশরাক হোসেন এবং নাসিরুদ্দিন পাটোয়ারীর এই যে সেনাবাহিনীর আমন্ত্রণ মূলত সেই কারণেই। আমি খুব মানে ক্লিয়ারলি নাসিরুদ্দিন পাটোয়ারী বা এই জাতীয় ইয়াং নেতাদেরকে বলতে চাই, যারা আসলে মানে নিজেদের হাইট বা নিজেদের যোগ্যতা, নিজেদের ইতিহাস, ভবিষ্যৎ এগুলো হিসাব না করে এমনভাবে কথাবার্তা বলেন সেটা সামটাইমস বেয়াদবির পর্যায়ে চলে যায়। তো আমরা আশা করব যে মানে এনসিপি মানে যেহেতু ইয়াং একটা দল, তারা এই যে ভদ্রতা জিনিসটা যে আছে, শিষ্টাচার জিনিসটা আছে, এই জিনিসটাকে তারা আসলে মানে এখনই গায়ের থেকে ফালাই দিবে না, তারা এটা কন্টিনিউ করবে। আমি মনে করি যে নাসিরুদ্দিন পাটোয়ারীর ফেসবুক স্ট্যাটাস ডিলিট করা উচিত বা সরায় নেওয়া উচিত, কারণ মেয়র ইশরাক হোসেনের যে আন্দোলন নগর ভবনে হচ্ছে এটা কোনোভাবেই মব জাতীয় কিছু না, এটা একটা কমপ্লিট প্রোটেস্ট এবং এই প্রোটেস্টটা খুবই যৌক্তিক, কারণ এইখানে আদালতের রায় আসছে সরাসরি ইশরাক হোসেনের পক্ষে। আপনারা আদালত না মানবেন তা তো হয় না।
এবং নির্বাচন কমিশনের যে গেজেট, এটা সরাসরি আদালতের রায়ের পক্ষে গিয়া এই গেজেট, ফলে এই ইশরাক হোসেন তার এই মানে প্রোটেস্ট বা তার এই অবস্থান কমপ্লিটলি একটা গণতান্ত্রিক অবস্থান। আমি ইশরাক হোসেনের সঙ্গে এর আগেও ওই চ্যানেলে তার পক্ষে অবস্থান জানাইছি এবং আমি সেখান থেকেই বলতে চাই যে ইশরাক হোসেনের এই বিষয়কে কোনোভাবে মব সন্ত্রাস ইত্যাদি বলা যায় না। এবং টোটালি এই যে নাসির উদ্দিন পাটোয়ারী সহ এই যে টোটাল যে এনসিপির ইয়াং নেতারা আছে তাদেরকে আমি বলবো যে এই ধরনের আজগুবি আবগারি কথাবার্তা না বইলা সঠিক রাজনীতি বা যেটা আসলে লজিক্যাল রাজনীতি, যেটা আসলে আওয়ামী লীগের রাজনীতি না, সোজা বাংলায় যা যেটা আসলে মিথ্যার রাজনীতি না, যেটা আসলে মানে সলিড রাজনীতি, সেই রাজনীতিতে তারা যেন নিজেদেরকে অংশগ্রহণ করায় এবং এটার মধ্যে দিয়ে তারা যেন তাদের ভবিষ্যৎ সাজানোর চেষ্টা করে।